Hello everyone, welcome to my video. তো আজ তোমাদের সাথে শেয়ার করছি পাকা আমের কাঁচাগোল্লা। তো তার জন্যে আমি প্রথমে ছানা কাটিয়ে নিয়েছি। তোমরা চাইলে দোকান থেকে পনির কিনেও করতে পারো। আমি এখানে পাঁচশো দুধের ছানা কাটিয়েছি আর আমার এতটুকু ছানা হয়েছে। তো ছানাটাকে ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। ঠিক এই পর্যায়ে চলে এলে কিছুটা ছানা আমি সরিয়ে রাখবো পরে ব্যবহার করার জন্য। এসে একটি ফ্রাইং প্যান বসিয়ে দু কাপ আমের পাল্প দিয়ে দিলাম। আমি আগে থেকেই পাকা আম ব্লেন্ড করে রেখেছিলাম। তার উপরে সেই কাঁচা ছানাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না ওটা ভালোভাবে মিশে যায়। আর আঁচটাকে মাঝারি আঁচে রাখতে হবে। তো ওটা ভালোভাবে মেশানোর পর আমি এখানে হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়েছি। ওটাও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর একটা শুকনো শুকনো ভাব চলে আসবে, তখন ওটাকে আমি এই দেখো প্লেটে তুলে নিয়েছি। গরম অবস্থায় চাড়িয়ে দিচ্ছিলাম। রেখে ঠান্ডা হয়ে যাওয়ার পর ওটাতে দেখো সেই কাঁচা ছানাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা ডো মতো তৈরি করে নেব। তারপর ওই ডোটা থেকে ছোট ছোট করে মিষ্টির শেপে আমি এরকম গোল গোল করে নিয়েছি। যার যেমন ইচ্ছে সে সেরকম শেপ দিতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে কয়েকটা মিষ্টি হয়েছিল। তো মিষ্টিগুলোকে আমি গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিচ্ছিলাম। তোমরা এটা নাও করতে পারো, এটা পুরোপুরি অপশনাল। এমনিতেই মিষ্টিগুলো খেতে দারুণ হয়েছিল। যারা মিষ্টি প্রেমী তারা এটা ঝটপট করে বানিয়ে নিতে পারো। তো তারপর তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখো ভেতরটাও খুব সুন্দর হয়েছিল। তো ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।